আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব Portugal Madria আইল্যান্ডের ব্ল্যাক বিচের সৌন্দর্য। সো পরন্ত বিকেলে ব্ল্যাক বিচে কাটানো একটি সুন্দর বিকেল আপনাদের সাথে শেয়ার করব। Madria আইল্যান্ড রোনালদোর দ্বীপে এই ব্ল্যাক বিচটা কোথায় অবস্থিত এবং শহর থেকে কিভাবে আসবেন সবকিছুই শেয়ার করব এই ব্লগে। সো সাথেই থাকেন আর ব্লগটি এনজয় করেন।
From the BART train to a tour bus, still the same game except I'm pulling more sluts, more butts, more bucks, never giving more fucks.
What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee Mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে আনাদার ব্লগ নিয়ে। তো welcome to my official Facebook page and YouTube channel guys. তো কী অবস্থা ভাই ব্রাদার সবার? তো অনেক দিন পরে একটা ইউটিউবের জন্য ভিডিও শ্যুট করতেছি। আর হ্যাঁ, ইউটিউবের ভিডিওগুলো সব কিছু থাকবে ইনফরমেশন যুক্ত, ল্যাম ভিডিওগুলো ইউটিউবে দেওয়া হবে না। সো যাই হোক, আমি আজকে আপনাদের যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে Portugal Madria আইল্যান্ডে ব্ল্যাক বিচের যে ফেমাস প্লেসটা আছে সেটা আজকে আপনাদেরকে নিয়ে যাব। তো Madria আইল্যান্ডে পারিয়া ওয়ার্কিং রোডটাই নর্মালি ব্ল্যাক বিচের নামে পরিচিত। আর এই পারিয়া ওয়ার্কিং রোডটা আপনার অলমোস্ট হাফ কিলোমিটার থেকে 1 কিলোমিটারের কাছাকাছি হবে, যেটা সম্পূর্ণ হচ্ছে ব্ল্যাক বিচ। আর পুরোটা বিচই হচ্ছে ওপেন বিচ, মানুষের চলাফেরা, গোসল এবং পুরা প্রোটেকশনওয়ালা বিচ, কারণ চারিদিকে নেট দিয়ে ঘেরা করা, শার্ক বা কোনো কিছু এখানে প্রবেশ করতে পারে না। আর এইখানে অলওয়েজ ট্যুরিস্টের সমাগম থাকে, আপনারা অলমোস্ট দেখতেই পারতেছেন এরিয়াটা কত সুন্দর, চারিদিকে মানুষ এবং বেশ কয়েকটা সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে যেখানে আপনারা খুব অল্প বাজেটেই খাওয়া দাওয়া এবং ঘোরাঘুরি করতে পারবেন। সো এখানে কিভাবে আসবেন আমি সেটা আপনাদেরকে একটু বলি। এটা যদি ফুনচাল শহর থেকে আসেন, যদি পুরা রাস্তার ফিলটা নিতে চান তাহলে আপনারা আসবেন হচ্ছে ডিরেকশন দিয়ে এইটা দোকা দোকা বাসকা, এটা হচ্ছে একটা রেস্টুরেন্টের ডিরেকশন। সো এখানে আপনারা বাসে নামলেই এই রেস্টুরেন্টটা জাস্ট 2 মিনিট হাঁটলেই পাবেন। আর এই রেস্টুরেন্ট থেকে আপনারা এই ব্ল্যাক বিচের দিকে হাঁটা ধরলে আপনাদের প্রথমেই চোখে পড়বে হচ্ছে এই ন্যাচারাল সুইমিং পুল, আর এরপরেই পাবেন হচ্ছে একটা গুহা। এরপরে সম্পূর্ণ রাস্তাটাই হচ্ছে ব্ল্যাক বিচ আর সম্পূর্ণটাই হচ্ছে ভিউ। আর পুরাটা রাস্তা জুড়ে হচ্ছে ভিউ, যেটা আপনারা ভিডিওতে অলরেডি দেখতেই পারতেছেন। মানে আপনারা যেখানে যেই অ্যাঙ্গেলে দাঁড়াবেন বা যেখানে যেই অ্যাঙ্গেলে যাবেন, সম্পূর্ণ অ্যাঙ্গেল, সম্পূর্ণ ভিউটাই হচ্ছে আপনাদের মনোমুগ্ধ করতে বাধ্য হবে। পরন্ত বিকেলে না আছে রৌদ্রের তাপ, আর এই সামারের মধ্যে পরন্ত বিকেলে অস্থির একটা ওয়েদার, অস্থির একটা ফিল। আর এই রাস্তাটা একবারে আপনার শেষ হয়েছে হচ্ছে আপনার কামারিদু লৌঘ, ওইখানে যেই ব্রিজটা, সেখানে আমরা অলরেডি ব্রিজটা এইখানে হাঁটাহাঁটি করতেছি, আপনারা দেখতেই পারতেছেন। সো এই ভিউগুলা দেখতে হলে আপনারা অবশ্যই দোকা দোকাবাস্কা ওই রেস্টুরেন্টের ডিরেকশনটা দিবেন ফুনচাল শহর থেকে। ওইখানে বেশ কয়েকটা বাস আসে, 1, 2, 3 লাইক এগুলাই আসে মেবি। সো আপনারা ওই বাসগুলাতে খুব সহজেই আসতে পারবেন, বেশিক্ষণ সময়ও লাগে না, অলমোস্ট আধা ঘন্টার মধ্যেই কাভার হয়ে যাবে আপনাদের জার্নি। আর এখানে আসার পরে ভাই আপনারা বললামই তো, আপনারা ভিউ ভিডিওতে আর কি দেখাবো, বাস্তবে যে সৌন্দর্য সেটা প্রকাশ করার মতো না। সো এতটুকুই ছিল আর আসলে আপনাদেরকে দেখানোর জন্য আর আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনারা কিভাবে ডিরেক্টলি এখানে চলে আসবেন। একদম ইজি, জাস্ট ফুনচাল সিটিতে থেকে আপনারা এই ডিরেকশন মারবেন, মারলেই হলো আপনারা এই পুরা ব্ল্যাক বিচের রাস্তাটা উপভোগ করতে পারবেন। So thanks for watching. Lee Mon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care.
Yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make it a microphone dead. Don't step to me, newbie, I could truly be moody. I could have played the fucking great.